Channel A নিউজে সবাইকে স্বাগতম। বড়াইগ্রামে ট্রাক-মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে ৫ নারীসহ নিহত ৬, মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা। নাটোরের প্রতিবেদকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে ৫ জন নারীসহ কমপক্ষে ৬ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ঘটনাস্থলে ৪ নারী ও ১ পুরুষ এবং হাসপাতালে নেওয়ার পর আরও এক নারীর মৃত্যু হয়। এই ঘটনায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার ২৩ জুলাই সকাল 10:30টার দিকে বনপাড়া ঢাকা মহাসড়কের উপজেলার বড়াইগ্রাম ইউনিয়নের রয়না তরমুজ পেট্রোল পাম্প এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। প্রাথমিকভাবে নিহতদের পরিচয় শনাক্ত করা যায়নি। বড়াইগ্রাম হাইওয়ে থানার officer in charge OC Ismail Hossain বিষয়টি নিশ্চিত করে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানান, নাটোর থেকে ঢাকাগামী একটি হাইএস মাইক্রোবাস বনপাড়া ঢাকা মহাসড়কের উপজেলার বড়াইগ্রাম ইউনিয়নের রয়না তরমুজ পেট্রোল পাম্প এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা পণ্যবাহী ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মাইক্রোবাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে ৪ নারীসহ ৫ জন নিহত হন। এ সময় তাৎক্ষণিকভাবে কাছে গিয়ে ২ জনের লাশ বের করতে পারলেও অন্যদের বের করা সম্ভব হয়নি। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস ও বনপাড়া হাইওয়ে থানা পুলিশ মাইক্রোবাসের বডি কেটে আরও ৩টি লাশ উদ্ধার করে। এ সময় জীবিত উদ্ধার করা হয় আরও ৩ জনকে। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। বড়াইগ্রাম হাইওয়ে থানার অফিসার ইনচার্জ ইসমাইল হোসেন আরও জানান, নিহতের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে, তবে হতাহতদের বাড়ি নাটোর জেলাতে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। Rupaiya Jahan, desk report, Channel A News.